তো ওই তিনজন মহিলা আমাকে পিছনে লুকায় রাখছিল। এরপরে একটু পরে এসে ছাত্রলীগের লোকজন গালাগালি শুরু করছে যে তোরা এখানে কেন, অনেক খারাপ গালাগালি করছে। তখন সবাই দৌড়াদৌড়ি, সবাই দৌড়া দৌড়ে আমরা যখন সামনে গেছি আবার দৌড় দিছি, আবার দৌড় দেওয়ার পরে আবার দৌড় দেওয়ার পর সামনে একটা যাত্রী ছাউনি ছিল।
আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যমে গুরুত্বের সাথে স্থান পেয়েছে বাংলাদেশের চলমান কোটা সংস্কার আন্দোলন। গণমাধ্যমের পাশাপাশি আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাও বাংলাদেশের ছাত্রছাত্রীদের এ কোটা বিরোধী আন্দোলন নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে।
লোক এটা স্বাধীন দেশ, এটা স্বাধীন দেশ, কার ইন্ধনে এগুলো করতেছে?
আমাদের প্রশ্ন আমরা এখানে 30 আমরা আহত, আমাদের
বাচ্চা আমার সন্তান মাথা ফাটছে হসপিটালে, আবার ঢুকাই আমার মারতে আসছে। আপনারা দেখেন না হসপিটালের ভিতরে ঢুকছে কি করে?
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে কোটা সংস্কারের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীদের সঙ্গে ছাত্রলীগ নেতা।
সম্মানিত দর্শক, ছাত্রলীগরা এবার তারা তাদের সীমা অতিক্রম করে ফেলেছে। সম্মানিত দর্শক, ছাত্রীদের উপর ভয়াবহ হামলা করলেন ছাত্রলীগ নেতাকর্মীরা। ছাত্রলীগ নেতাকর্মীদের এই হামলায় অনেক শিক্ষার্থী কিন্তু আহত হয়েছে, অনেক শিক্ষার্থী নিহত এবং কি অনেক ছাত্রছাত্রীরাই হাসপাতালে ভর্তি রয়েছে। সম্মানিত দর্শক, এই ভিডিওতে কিন্তু আপনারা বিস্তারিত দেখতে পারবেন রাজপথে ছাত্র এবং ছাত্রলীগের নেতাকর্মীদের যে সংঘর্ষ হয়েছে, সেই সংঘর্ষে আবার তোলপাড় সৃষ্টি করে দিয়েছেন সারা বিশ্বে। সম্মানিত দর্শক, এই ভিডিওতে বিস্তারিত দেখতে পারবেন। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। ভিডিওতে একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
লাঠি দিয়ে আমাকে চারপাশ থেকে ঘিরে রাখছে। আমি হাত জোর করে বলছি, ভাই আমার ছাইড়া দেন, আমি মরে যাব। আমি ওদের কাছে হাত জোর করে বলছি যে আপনারা প্লিজ আমাকে বাঁচান, নাহলে আমাকে মেরে ফেলবে। তো ওই তিনজন মহিলা আমাকে পিছনে লুকায় রাখছিল। এরপরে একটু পরে এসে ছাত্রলীগের লোকজন গালাগালি শুরু করছে যে তোরা এখানে কেন, অনেক খারাপ গালাগালি করছে। তখন সবাই দৌড়াদৌড়ি, আমরা যখন সামনে গেছি আবার দৌড় দিছি, আবার দৌড় দেওয়ার পরে আবার দৌড় দেওয়ার পর সামনে একটা যাত্রী ছাউনি ছিল। যাত্রী ছাউনিতে অনেকগুলো ছেলে মেয়ে, ওদেরকে ওরা মাটিতে শুয়েছিল, ওদের উপর লাঠি দিয়ে পিটাচ্ছিল, ওদের সবাইকে লাঠি দিয়ে পিটাচ্ছিল। ওখান থেকে দুই এক আমরা কয়েকজন ছিলাম, আমরা দৌড় দিছি, আমরা ওখান থেকে দৌড় দিছি। একটু পরে আবার পিছন থেকে আসছে, আবার পিছন থেকে দৌড়ে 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 আসছে। একটু পরে আমি দৌড়াই আবার দৌড় দিছি। আমরা টিচার্স কোয়ার্টারে ওখানে গেট বাজাচ্ছিলাম যে আপনারা খুলেন, ওরা খুলবে না, ওরা কেউ খুলতেছে না।
কি নাম আপু আপনার? কথা বলতে দেন।
পরে আমি সুপরিচিত স্বাধীনতা চত্বরের কাছে এসেছি, তখন অদিতি ছিল শামসুন্নাহার হলের, অদিতি পিছন থেকে ডাক দিছে। পরে আমি আর অদিতি অনেকক্ষণ ওখানে দাঁড়িয়েছিলাম। পরে দুইজন মিলে ও বলছে আপু চল শামসুন্নাহার হলে নিয়ে যাই। পরে দুইজন মিলে যখন ওখান থেকে হাঁটা শুরু করছি, একটু পরে দেখি যে একটা ছেলে সে লাঠি নিয়ে দৌড়ে দৌড়ে এসে ওরা সিদ্ধান্ত নিচ্ছে ওরা মেয়েদেরকে মারবে না, ওর লাঠি দিয়ে রিক্সার উপর একটা রিক্সাকে বাড়ি দিয়ে থামাইছে, থামায় আমাদেরকে ওই রিক্সায় উঠাইছে। পরে আমরা যখন রিক্সা নিয়ে রওনা দিছি, পাশে অনেকগুলা ছেলেকে তারা লাঠি দিয়ে মারতেছিল, অনেকগুলা ছেলেকে লাঠি দিয়ে মারতেছিল। পরে আমরা ঢাকা মেডিকেলে চলে আসছি ওখান থেকে।
ওরা ইচ্ছা হলো ওরা আমি ব্রিটিশ কাউন্সিলে ওখানে লাঠি দিয়ে আমাকে চারপাশ থেকে ঘিরে রাখছে। আমি হাত জোর করে বলছি, ভাই আমার ছাইড়া দেন, আমি মরে যাবো। এরা বলছে অনেক খারাপ গালাগালি করে বলছে, আমি তোর টক শো দেখছি, তুই যে কি বলছিস আমি দেখছি।
ওরা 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 কারা হামলা করেছে আপনাদের উপর?
এগুলো সব আমি তো দেখছি ছোট ছোট বাচ্চা, 5 বছরের বাচ্চা খুব খারাপ খারাপ গালি দিয়ে বলছে, এই ওরা তো পালাই যাচ্ছে, পলাই যাচ্ছে। তখন পিছন থেকে কতগুলো ছাত্রলীগের ছেলে বলতেছে যে এই তোরা পালাইতে দিছস কেন, তোরা পালাইতে দিছস কেন, এভাবে করে করে বলতেছিল। পরে এক টোকাইকে আমাদের সামনে ধরছে, একটা ছেলেকে ধরে বলছে, ও ছিনতাই করছিল আমাদের সামনে, কতগুলো ছেলে ধরে বলছে তুই কোথা থেকে আসছিস? ও বলতেছে ভাই আমি এখান থেকে, ও নানান কিছু বলতেছে। আমরা তো এগুলো দেখছি, ও ছোট ছোট বাচ্চা, ছোট ছোট বাচ্চা আমাদের উপর হামলা চালাচ্ছে ইট পাথর দিয়ে, ইট পাথর। আমার পাশে একটা ছেলে, আমি জানি না, আমি খুব খারাপ অবস্থা দেখছি ভাই। আমার সামনে একটা ছেলেকে ইট দিয়ে ও পড়ে গেছে। আমি যদি ওর উপর থেকে হোঁচট খাইছি, হোঁচট খেয়ে আমি আবার দৌড় দিছি। ওই ছেলেটাকে যে আমি তুলে তুলে ধরবো আমার ওই অবস্থা নাই, পাইলে ওরা পিটাই পিটাই মারি ফেলতো, এরকম অবস্থা ওখানে।
আপনি যেহেতু সমন্বয়কারীর একজন।
আপনি প্লিজ আপনি আমাকে ছাইড়া দেন ভাই, আমি জানি না।
আহত কি পরিমাণ হয়েছে?
মানব জমিন থেকে আপনাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি। সাথে আছে আমি ফারজানা বাবি। দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি মতিঝিলের শাপলা চত্বরে এবং এখানে নটরডেম কলেজের শিক্ষার্থীরা তাদের যে কোটা বিরোধী আন্দোলন, সেই আন্দোলন চালাচ্ছে। এবং আপনাদেরকে একটু আগে আমি লাইভে যেমনটি দেখাচ্ছিলাম যে police কিন্তু অদূরে দাঁড়ানো ছিল এবং অন্য পাশে শান্তিপূর্ণভাবে আন্দোলন চালাচ্ছিল কোটা আন্দোলনকারীরা। এবং এর পরপরই আসলে police আন্দোলনকারীদের সাথে কথা বলার জন্য আসে এবং সেই পুলিশদের আসতে দেখে আন্দোলনকারীরা ভুয়া ভুয়া স্লোগান দিতে থাকে এবং শেষ পর্যন্ত আসলে এখানে কোনো ধরনের কথা বলার আসলে পরিবেশ সৃষ্টি হয়নি এবং আন্দোলনকারীদের সাথে কোনো ধরনের কথা বলতে পারেনি police. ভাই একটু দেখি, পাশে পাশে যাও, পাশে যাও ভাই, একটু একটু যাইতে দাও ভাই। এদিকে আসো, এদিকে আসো। এখানে আসলে পুলিশের সাথে আন্দোলনকারীদের এক ধরনের ধাক্কাধাক্কির পরিবেশ সৃষ্টি হয়েছে। police চাচ্ছে যে কোটা আন্দোলনকারীদের প্রতিনিধি যে আছেন তার সাথে আসলে কথা বলার জন্য, কিন্তু আসলে এরকম এখানে আসলে এত বেশি উত্তেজনা এখানে বিরাজ করছে যে আসলে কথা বলার মতো কোনো পরিবেশ কিন্তু।
সম্মানিত দর্শক, আশা করি সকলে পুরো ভিডিওটি দেখলেন। এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। সম্মানিত দর্শক, ইতিমধ্যে কিন্তু আপনারা অবগত আছেন, শিক্ষার্থীদের উপর নগ্ন হামলা করলেন আওয়ামী লীগ নেতাকর্মীরা। আওয়ামী লীগ নেতাকর্মীরা ছাত্রীদের উপর যে হামলা করেছেন এই ভিডিওতে কিন্তু আপনারা দেখতে পেরেছেন। শিক্ষার্থীদের উপর এরকম হামলা কিন্তু আগে কেউ করেনি, যা ইতিহাস করেছেন ছাত্রলীগ নেতাকর্মীরা। ছাত্রলীগ নেতাকর্মীরা শিক্ষার্থীদের উপর হামলা করে অনেক শিক্ষার্থীরা নিহত, আহত, হাসপাতালে ভর্তি রয়েছে। সম্মানিত দর্শক, এই ভিডিওতে কিন্তু আপনারা দেখতে পেরেছেন কতজন শিক্ষার্থী আহত এবং কতজন নিহত হয়েছে সেই হামলাতে। সম্মানিত দর্শক, বাংলাদেশে এবার তোলপাড় সৃষ্টি করে দিয়েছেন ছাত্রলীগ এবং ছাত্র সংঘর্ষে। সম্মানিত দর্শক, এই ভিডিওতে কিন্তু আপনারা বিস্তারিত দেখতে পেরেছেন প্রধানমন্ত্রী Sheikh Hasina কে যে হুঁশিয়ারি দিয়েছেন এবং তার ক্ষমতা নিয়ে এখন টানাটানি শুরু হয়ে গিয়েছে ছাত্রদের এই আন্দোলনকে কেন্দ্র করে। সম্মানিত দর্শক, বিস্তারিত এই ভিডিওতে দেখলেন। অবশ্যই এই ভিডিও সম্পর্কে আপনাদের ব্যক্তিগত মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। এরকম ভিডিওগুলো সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক নতুন ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।